Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, মেনু তোমাদের সাথে শেয়ার করব। আজকে মঙ্গলবার, তার মধ্যে বৃষ্টি আর বৃষ্টি। তোমার দাদাভাই দেখো আটা মাখছে, ময়দা, আটা ময়দা লুচি হবে যেহেতু, আর হবে আজকে আলুর দম, সেগুলোই শেয়ার।
এই দেখো
কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি সব তেজপাতা, টমেটো, তারপর হচ্ছে গোটা গরম মশলা, এই যে গোটা গরম মশলা সব নিয়ে নিয়েছি। দিয়ে এই ফোড়ন দিয়ে দেবো, দিয়ে একটু জিরা ফোড়ন দিয়ে এই যে আলুগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এইদিকে আমার ভাতও হয়ে গেছে। তোমার দাদাভাই এই দেখো আটা ময়দা মাখছে, যেহেতু লুচি হবে দোকানের জন্য, আর হচ্ছে আলুর দম। এইদিকে মশলাটা আমি রেডি করে নিয়েছি, এর মধ্যে রয়েছে পেঁয়াজ আর রসুন। যেহেতু আদা বাটা লঙ্কা বাটাটা আমার রেডিই থাকে, এই দেখো এর মধ্যে টমেটোও কেটে নিয়েছি। আর এদিকে তোমার দাদাভাই দেখো আটা মাখছে, আটা ময়দা। আর এদিকে হবে লুচি এটা, আর এটা হবে রুটি। রুটির জন্য আটা আলাদা মাখতে হবে, কেননা কিছু কিছু লোক আছে তারা হচ্ছে লুচিটা পছন্দ করে না, তার জন্য। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে।
আর বেশি বেশি করে শেয়ার করবে।
ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এই যে আলু পুরো, এই দেখো আলুগুলো দিয়ে দিয়েছি। এখন একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে মশলা দিয়ে কষাবো।
এই দেখো
আলুটা লাল লাল হওয়ার পরে আমি নুন আর হলুদটা দিয়ে দিয়েছি। আর এদিকে চায়ের জল ফুটছে, আর এদিকে এখন মশলাগুলো আমি দিয়ে দেবো। দেখো এক এক করে সব মশলা দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা, লঙ্কা বাটা, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ নুন তো সব দেওয়াই হয়ে গেছে। বন্ধুরা এই দেখো কষানো হয়ে গেছে। এখন আমি দইটা দেবো। এই যে টক দইটা ফাটিয়ে নিয়েছি, আর কিছুটা রেখেও দিলাম, এতটা দিলে টক হয়ে যাবে বেশি। টক দই দিয়ে আলু, এই দেখো টক দইটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার নাড়াচাড়া দিয়ে এবার একটু জল দিয়ে দেবো। এই দেখো কষিয়ে টষিয়ে দিয়ে দিলাম জল। এই দেখো আলুগুলো একটু সিদ্ধ সিদ্ধ হোক, যেহেতু আমি আলু সিদ্ধ করে নিইনি, একবারে ভেজে নিয়েছি লাল লাল করে। আর এই যে ধনে পাতা দেবো। তোমাদের দাদাভাই দোকানে মালপত্র আনতে গেছে, আজকে ঘরের জন্যও কিন্তু আলুর দম, ঘরের জন্য আর এক্সট্রা কিছু রান্না করিনি আমি। আর এখন এই যে বাসন টাসনগুলো ধোবো, আর এই যে চাটা ঢাকা দিয়ে রেখেছি, পাতা চা, এখন এই ভ্যাকুমে ঢেলে নেবো। পেঁয়াজটা ছিলে নিয়েছি, আটা ময়দাও তোমার দাদাভাই মাখা হয়ে গেছে, আটাও মাখা হয়ে গেছে। আর এইদিকে দেখো ভাত, রোজকারের মতন ভাত গরম। আর কালকের একটু ডাল আছে, এই যে মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম, সেটা আমি এখন বের করে এই দেখো মাছের মাথা দিয়ে ডাল, এটা দিয়ে আর আলুর দম দিয়ে খাওয়া হবে আজকে। তারপরে যা করি রাত্রে যা ইচ্ছা হবে করবো। সকালে চান পুজো তো হয়েই গেছে। আজকে ফুল কম পেয়েছি, এখন ওই গাছে পোকা লেগে গেছে, ফুল কম হয়। ছেলে পড়ে চলে আসলো। এই দেখো আলু দমটা আমার হয়ে গেছে, এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দেবো, সব কমপ্লিট। এর মধ্যে শুধু একটু গরম মশলা দেবো, গরম মশলাটা তোমার দাদাভাই আনতে গেছে, নিয়ে আসলেই দেবো। এই যে আলু দমটা নিয়ে নিয়েছি, আর এইদিকে এটা ঢাকা দিয়ে এখন ঘরে যে নিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো ঘরের জন্যও রেখেছি আলুর দম। এটা হচ্ছে আলুর দম আর ডাল, কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। এই যে খেতে বসে পড়েছি, খেয়ে যেহেতু দোকানে যাবো, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, আর ভাল লাগছে না, সারাদিন বৃষ্টি, কালকেও সারাদিন বৃষ্টি চলেই যাচ্ছে। আজ কয়দিন ধরেই বৃষ্টি হচ্ছে, ছিপছিপানি বৃষ্টি, না জোরে না এসব। তা আজকের মেনুতেও তোমাদের সাথে শেয়ার করেছি, এই যে আলুর দম আর হচ্ছে ডাল, আর দোকানের জন্য আলুর দম, লুচি হবে, রুটি আছে, এই দিয়েই খাওয়া দাওয়া দোকানের লোকে করবে। এখন আমি খেয়ে চলে যাবো দোকানে, তোমরা তো জানোই দোকান আছে। তোমার দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, খেয়ে চলে গেল, বেরিয়ে গেল। আর ছেলে আজকে স্কুল যাবে না, যেহেতু বৃষ্টি পড়ছে যাবে না। খাওয়া দাওয়া করে নিই।
এই দেখো রাতের বেলা এখন ডিমের অমলেট করছি। এই যে পেঁয়াজ লঙ্কা সব কুচিয়ে নিয়েছি, নিয়ে এখন তিনজনের তিনটে ডিম ভেজে নেব। এই দিয়ে আজকে খাওয়া হবে ভাত, ডিমের অমলেট দিয়ে ভাত।
দাও, দিয়ে দাও, এর মধ্যে দিয়ে দাও, তাড়াতাড়ি দাও।
তোমার দাদাভাই আর আমি ভাজছি দুজনে মিলে, দেখো না
কড়াই না,
গরম হয়ে যায়।
অসুবিধা হয়ে যায়, এক জায়গায় থেকে যায় ডিমটা।
বন্ধুরা এই যে ডিম ভেজে নিয়ে আসলাম, আর ছেলেকেও দিয়ে দিলাম। এখন এই দেখো একটুখানি ডাল আছে, একটু আলুর দম আছে, ভাত নিয়ে নিয়েছি। আমি জল ঢেলে খাবো একটু ভাত। হ্যাঁ, আমি তো ভাত খাই রাত্রেবেলা একটুখানি, আর না খেলে ঘুম আসে না, তাই নাহলে আমার খেতে ইচ্ছা করে না। এই দেখো ভাতে জল ঢেলে দেবো। ডিমের অমলেট দিয়ে জল ঢালা ভাত খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো ভালো লাগে। কার কিরকম লাগে কমেন্টে জানিও, কে পছন্দ করো কমেন্টে জানিও। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.